দেখো, আজকের রেসিপি হচ্ছে চিকেন মুরগির চামড়া, মুরগির স্কিন কারি বলতে পারো, মুরগির ছালও বলতে পারো। তো আজকের রেসিপি হচ্ছে মুরগির ছালের রেসিপি। তো রেসিপিটা চলো তোমাদের কাছে শেয়ার করব কিভাবে আমি রেসিপিটা বানিয়েছি। তো দেখো, আমি সবথেকে প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি
তুমি আমাকে বলো কি বাবা আমার খাবারটা খাইয়ে তুমি বলো।
মুরগির চামড়া। তো সবথেকে প্রথমে puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to Puchki kitchen. তো পুচকি কিচেনে আজকে রেসিপি হচ্ছে মুরগির চামড়া। তো কীভাবে রেসিপিটা বানাবো দেখো। দেখো, আমি গ্যাসের মধ্যে, গ্যাসের ওভেনে আমি সব লোমগুলো, আমি ছোটো ছোটো লোমগুলো জ্বালিয়ে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নেব। দেখো কি সুন্দর সব লোমগুলো জ্বালিয়ে দিয়েছি। ফাইনালি আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দুটো আলু 8 টুকরো করে কেটে নিয়েছি। এবার চলো, কড়াইটা গরম হয়ে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ ছেড়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এবার ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। আলুটা পেঁয়াজের সঙ্গে লাল করে ভেজে নেবো, হালকা লাল করে ভাজবো। আর সাথে দুটো তেজপাতা। দেখো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। দেখো এখানে পেঁয়াজ বাটা
মাথা ভারী হয়ে যাবে।
আর আদা রসুন লঙ্কা, জিরা বলছি,
হ্যাঁ
মশলাটাকে দিয়ে এবার নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার।
তারপর
এবার মশলাটা ভালো করে কষে নেবো।
ঠিক আছে, কালকে কালকে তখন মেকআপ করা নিয়ে।
একটু জল দিয়ে দেবো।
হ্যাঁ।
জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। মুরগির ছালটা দিয়ে দেবো। এবার এটাকে চালিয়ে ঢাকা দিয়ে ভেজে নেবো।
ভালো বি আছে, বি।
দেখো এইভাবে মশলার সঙ্গে মাখা মাখা করে নেবো, ঢাকা দিয়ে দেবো। দেখো আর এখন এটা আমি অনেকটা জল বেরিয়ে গেছে, এই জলে আমি ভালো করে ভেজে নেব। এই জল আর তেলটা বেরিয়ে এসেছে, এটাতে আমি কষা কষা করে ভেজে নেব। দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেল, তেলটাও অনেকটা ছেড়ে দিয়েছে, ভাজা ভাজা হয়ে এসছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ছোট্ট চামচে এক চামচের মতো গরম মশলা দিয়ে দেবো। দেখো এই চামচে। এবার ভালো করে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। আর অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেক তেল ছেড়ে দিয়েছে। দেখো লাল করে ভেজে নিয়েছি, এবার নামাবো।